Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা বেশ ভালোই আছি। আর দেখো, আজকে সকালবেলায় তেমন কোনো কাজকর্ম করতে পারিনি, মাসি সবটা করেছে। আর এখন রান্নাবান্নাও তুলে দিয়েছে। তো আমার একটু এক জায়গায় যাওয়ার আছে, মানে আজকে আমি যাবো হচ্ছে কৃষ্ণনগরে একটু শপিং করতে, একটু ভাইয়ের বিয়ে, ওই যে কেনাকাটা রয়েছে, তো সেগুলো একটু করব। আর হচ্ছে কালকে রাত্রে ভিডিওটা এডিটিং করে উঠতে পারিনি, তো একটু কাজ ছিল সকালবেলায়, তো সেটাই করেছি। আর হচ্ছে তেমন কোনো কাজকর্ম করতে পারিনি। আর মাসি ওই যে ওইদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে, তো সেটাও একটু তোমাদের দেখাবো, তারপর হচ্ছে আমরা বেরোবো। চলো মাসি কি রান্নাবান্না করছে তো সেটা দেখাই, তারপর খেয়ে দিয়ে হচ্ছে আমরা বেরোবো। আর প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে সকাল সকালে যদি না বেরোই তাহলে প্রচুর কষ্ট হবে। তো চলো বেরোবো, তোমাদের একটু দেখাই।
আর মাসি এই যে রান্নাবান্নার যোগান যত করেই ফেলেছে সকাল সকালে। তো দেখি রান্নাটা কি হচ্ছে। এই যে হচ্ছে তেলাপিয়া মাছ, আগের দিন এনেছিলাম, ফ্রিজে ছিল, তো সেটাই আজকে রান্না হবে। হচ্ছে এটা হচ্ছে ঝিঙে, ঝিঙে দিয়ে তরকারি হচ্ছে, আর আলু দিয়ে বরবটি দিয়ে তরকারি হবে। তো ভাবলাম গরমের সময় তো একটা হালকার মধ্যে খাওয়াটাই ঠিক আছে, যেহেতু আমি বেরোবো কৃষ্ণনগরে। তো এই যে এখন আমি আর মাহি রেডি হয়ে খেতে বসে গেছি, ঝটপট করে বেরিয়ে যাব। এখন হচ্ছে একদম মাথা ফাটা রোদ, বাইরে বেরোনোই যাচ্ছে না, তবু এই যে একটু বেরোতে হবে। তো চলো ঝটপট করে এখন বেরিয়ে নিই। আমরা যাচ্ছি হচ্ছে বাসে করে, আমাদের বাড়িটা হচ্ছে বেতাই, তো আমি হচ্ছে করিমপুর টু কৃষ্ণনগরের বাসে যাব আর কি। তো চলো বাসে আমরা এখন উঠে পড়েছি। তারপর এই যে আমরা পৌঁছে গেছি। তো বাইরের থেকে তোমাদের একটু দেখালাম, মলের ভেতরে তো ভিডিও করার কোনো পারমিশন নেই, তবু জানি না, চলো যাই ভেতরে, কতটা কি করতে পারবো জানি না। আর আমরা এসেছি হচ্ছে কচমো বাজারে, তো মাহির জন্য কেনাকাটা এখান থেকেই বেশিরভাগ করি, মানে বাচ্চাদের বলো, মানে এখানে একটু ভালোই পাওয়া যায়, তো মাঝে মধ্যে এখানেই আসি। আর এই যে ভিডিও করতে দিচ্ছিল না, তবু অনেক কষ্ট করে এইটুকুনি করেছি তোমাদের দেখানোর জন্য। আর অনেক ঘোরাঘুরি করার পরে এই যে মাহির জন্য একটু ড্রেস বেছে নিয়েছি, তো এটাই নেবো, তেমন আর একটা কিছু পছন্দ হলো না। তো তারপর অনেকটাই কষ্ট হয়ে গেছে। মাহির একটু ইচ্ছা ছিল ওয়াও মোমো খাবে, তো এই দেখো চলে এসেছি। তারপর হচ্ছে আমরা মোমো অর্ডার করে দিলাম, একটা হচ্ছে নর্মাল নিয়েছি আর একটা হচ্ছে ফ্রাই নিলাম। তো দুজনে দুই রকমের নিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। আর এই যে মাহি তো খুবই খুশি যে অনেকদিন ভেবেছিল যে ওয়াও মোমো খাবে, তো আমাদের ওইদিকে তো সেভাবে পাওয়া যায় না, যদি কৃষ্ণনগরে আসি তবেই হবে আর কি, না হলে যদি এদিক ওদিকে যাই, তো আমাদের ওইদিকে তেমন একটা পাওয়া যায় না। তবে চলো এই যে এই দোকানটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখালাম, দারুণ করেছে ডেকোরেশনটা। তো চলো আমরা এখন বসে পড়েছি। আর এই ভিডিওটা না মাহি আমাকে করে দিচ্ছিল যে মা তুমি বসো, আমি তোমাকে ভিডিওটা করে দিই, ওই এখন ভিডিও করা শিখছে। তবে চলো এই যে দুজনে বসে মোবাইলটা পাশে রেখে এখন দুজন বসে বসে গল্প করছি যে কখন মোমোটা আসবে। আর খিদেও পেয়ে গেছে জানো তো প্রচণ্ড। মাহিকে বলেছিলাম ডাব খাবো, কিন্তু এখানটা আর ডাব পেলাম না। তো তারপর চলে আসলাম এই যে এইখানে, আর এই যে আমাদের অর্ডারও চলে এসছে।
আর দুটো মোমোই হচ্ছে চিকেনের মধ্যে নিয়ে নিয়েছি, একটা মাহির জন্য নিয়েছি ফ্রাই, তো বলেছিল ফ্রাই খাবে, আর আমার জন্য একটু নর্মাল নিয়ে নিয়েছি। তো দুইজনেই মিলেমিশে খাবো এটার থেকে ওটার থেকে। তো চলো, মাহি তো আজকে প্রচণ্ড খুশি, অনেক দিনেরও ইচ্ছা ছিল যে ও মোমোটা খাবে আর কি, তো ফাইনালি আজকে ওকে খাওয়াতে পেরেছি। আর আজকে আমিও ফার্স্ট টাইম এই যে ওয়াও মোমো খেলাম, সত্যি অসাধারণ ছিল, দারুণ টেস্ট ছিল খেতে। তো আবার যদি কখনো কৃষ্ণনগরে আসি তো এখান থেকে খাবো। তো চলো, তিতলি রয়েছে বাড়িতে, তো ভাবলাম ওর জন্য একটা পার্সেল নিয়ে যেতে হবে। আর চলো তোমাদের একটু দেখো, মোমোটা একটু ছিঁড়ে দেখাচ্ছি, কি দারুণ হয়েছে না, নরম সুন্দর খেতে হয়েছিল। তো চলো এখন আমাদের খাওয়া দাওয়া এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন তিতলির জন্য পার্সেল নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আবার হচ্ছে একটু মিয়ামরে যাব, তো সেখান থেকে কিছু খাবার দাবার নেবো আর কি বাড়ির জন্য। তো এই যে চলে এসেছি আমরা, এখান থেকে হচ্ছে একটা চিকেন ইন্টারনেট নিলাম, আর হচ্ছে ফিশ রোল নিয়েছি, আর মাহির পছন্দ হোয়াইট ফরেস্ট, তো সেটাও নিয়েছি। এখানে বসে আর এটা খাবো না, বাড়ির জন্য নিয়ে যাচ্ছি আর কি। তো চলো এই যে মাহির যেটা যেটা পছন্দ হলো নিয়ে নিলাম, তো এগুলো নিয়ে এখন চলে যাবো আমরা বাড়িতে। আর আজকে তো একদম মাথা ফাটা রোদ, প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর আজকে তাপমাত্রা হচ্ছে 44 ডিগ্রি, ভাবতে পারছো? মানে বাইরে বেরোনো যাচ্ছে না, মনে হচ্ছে যেন আগুনের গোলা। তো চলো এই যে আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে স্নান টান করতে হবে, খাওয়া দাওয়া আছে, তো সেগুলো করব। এখন আর এদিকের ভিডিওটা আর কিছুই করছি না। তারপর এই যে আমরা চলে এসেছি বাড়িতে। আর এই দেখো মাসি রান্না করে রেখেছিল দুপুরবেলা, আমরা হচ্ছে 2:30 3টে নাগাদ চলে এসেছিলাম। তো এই যে মাসি রান্না করে রেখেছে চিকেন কষা, আর এই যে একটুখানি চিকেন ছিল ফ্রিজে, তো সেটাই করেছে। তেমন একটা কিছু আমি বলে যাইনি, বলে যেতেও ভুলে গেছিলাম। তো যাই হোক ভালোই করে নিয়েছে। আর এই যে একটা নিরামিষ করেছে, তো চলো এগুলো দিয়ে হচ্ছে এখন খাওয়া দাওয়া হবে। তো মাইকে হচ্ছে খেতে দিয়ে দিই, ওরও প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে দেবো, নিজেও একটু ঘুমোবো। তো আর ভিডিও শ্যুট হচ্ছে না। তো চলো এখন হচ্ছে আমরা ভাত বেড়ে নিই, তারপর খেয়ে দিয়ে একদম ও ঘরে চলে যাব। থালাটা বেড়ে নিয়ে আজকে হচ্ছে ও ঘরে চলে যাব, ও ঘরে গিয়েই খাবো। তবে চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর হচ্ছে এই প্রচণ্ড গরমে তোমরা নিজেদের খেয়াল রেখো আর প্রচুর জল খেও। তো চলো টাটা আজকের মতো।